আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা আজকে দুই বন্ধু মিলে জোর করেই বেরিয়ে গেছিলাম চন্দননগরে জগদ্ধাত্রী মাকে দেখতে। চন্দননগর না, প্রথমে গেছিলাম তেঁতুলতলা মায়ের দর্শন করতে। সেখান থেকে যদি আমরা যেতে পারি ঠিকঠাক করে তাহলে পরে আমরা বেরোবো, এই সিদ্ধান্ত নিয়েছিলাম। তা সত্যি কথা বলতে যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা যে সফল হবে সেটাও বুঝতে পারিনি।
অবশেষে আমরা চলে এসেছি,
তো দেখতে থাকুন।
আমরা চলে এলাম। একজনের সঙ্গে দেখা হলো বলে একটা ট্রেন মিস হলো, তারপরে আর একটা ট্রেন গেছি। এখন ট্রেনের জন্য বসে আছি, জানি না ট্রেনে উঠতে পারবো কিনা, না যেতে পারবো কি। হলো, অবশেষে ট্রেনে উঠলাম।
তাহলে কি খেলি বললো যে ও লুচি আর সাদা আলুর তরকারি।
হিন্দ মোটর এলো, যাবো যাবো চলে যাব, দেখা যাক, দেখাতে থাকবো।
তাও বললো।
ওই যে কথায় আছে, মা যদি ডাকে তাহলে সব কিছু সব সবার সঙ্গে মানে সহজ হয়ে যায় রাস্তাটা। তাই দিদির হঠাৎ করেই আমরা ট্রেন থেকে নেমে ভাবছিলাম যে কোন দিকে যাব, ডান দিক না বাঁ দিক তাও জানি না। তাই দিদিকে জিজ্ঞেস করাতে, এই হলুদ চুড়িদার পরা দিদিটাকে জিজ্ঞেস করাতে দিদি বললো চলুন আমি মায়ের কাছে পুজো দিতেই যাচ্ছি। তা ওই যে বলে মায়ের টান, তা মায়ের টানে আমরা দুজনে মানে দুই আনাড়িই বলতে পারেন, দুই আনাড়িতে আমরা চলে গেলাম তেঁতুলতলা মায়ের দর্শন করতে। আর ওখানে দেখলাম পুজো হচ্ছে, তো পুজোও দিয়ে গেলাম। পুজো বলতে আমি না এখানে ঘর থেকে একটা কলা খেয়ে বেরিয়েছিলাম আর একটু ঠেকুয়া ছট পুজোর প্রসাদ। তো বললো যদি মন চাই তো পুজো দেবেন। তা মনটা চাইলো, যখন পুজো মায়ের কাছে দিতে পারলাম তো একটু ভালোই লাগলো। পুজো আর্চা করতে গেলে তো ভালোই লাগে। তো দেখুন মানে দিদিটা আশ্চর্যতমভাবে আমাদের সাথে গেল মায়ের মন্দির পর্যন্ত। তারপরে দিদিটা যে কোথায় চলে গেল আমরা দেখতে পেলাম না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা মন্দিরের সামনে। দিদির দর্শনটা পেলে পরে আমরা ভেবেছিলাম মানকুণ্ডুতে ঠাকুর দেখতে যাব, তা দিদিকে আর পাওয়া গেল না। তা আমি মনে করি, আমি তো ঠাকুর বিশ্বাসী, তা মনে করি মা যখন ডেকেছে মাই আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছে। কারণ আমরা দুই পাগল যে আমরা কিছু চিনি না, হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম। তা দেখুন রাস্তাঘাট তো কিছুই জানি না, কাউকে জিজ্ঞেসও করিনি। একটা জেদ ছিল যে আমরা একা একা পারবো, ট্রেনে টোটোতে করে আমরা যেতে পারবো। বাড়ির গাড়িও নিইনি, কিচ্ছু নিইনি। তা সেই পথে আমাদের জেদটা যে মা শুনেছেন, মা শুনে যে আমাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন একটা দূত, তাই বলবো। কারণ উনি আমার সঙ্গে ভদ্রেশ্বরেই দেখা হলো, আর এই যে দেখুন এখনো পর্যন্ত যাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে। ভদ্রেশ্বরে দেখা হলো আর ওনার সঙ্গে মন্দির পর্যন্ত গেলাম, ব্যাস।
এখান থেকে হেঁটে যাওয়া যাবে?
তারপর ওনাকে আর আমি দেখতে পেলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখতে পেলাম না।
হাঁটতে তো হবে।
এটাও একটা আশ্চর্যতম।
ভদ্রলোক বলছে আমার কথা শুনে কেউ যাচ্ছে না। ওই গলি দিয়ে কি করে যাবে বলতো? পুরোনো দিনের বাড়ি এখানে প্রচুর।
সোজা সোজা সোজা।
চল সোজা চল।
চাকরি ভালো জায়গায় উনি তো যাবেই উপোস করে
বলে না যে ঠাকুর ঠিক জুটিয়ে দেয়। স্টেশন থেকে নেমে আমরা দুজন বলা বলি করছি যে এই দিদিকে বললাম, দিদি আপনি তো তেঁতুলতলা মায়ের মন্দিরটা একটু বলতে পারবেন? বলে আমিও ওখানে যাচ্ছি পুজো দিতে, চলুন চলুন একসঙ্গে চলে যাই। আর সব থেকে ভালো কথা, উনি বেশ সব কিছু চেনেন, আমরা ঠিক চলেও এলাম। বলে মা ঠিক জুটিয়ে দেয়, এটা হচ্ছে ঠিক তাই যে মা জুটিয়ে দেয়। চলুন চলে এসছি। চ
তুই হারিয়ে গেলে আমি বাবা চোখে অন্ধ।
চ, এই যে সব ছাউনি করে দিয়েছে শাড়ি। মাকে মাকে যদি পুজো দিস, ওই অনেকটা নৈহাটি বড় মার মতন করে দিয়েছে। ওই দেখো, ওই দেখো
যেটা বসে না সবাই। মামার
উনি পুজো দেবেন,
এইদিকে দাঁড়িয়ে আছি। ও দিদি,
দিদি ফুল নিচ্ছেন।
ফোন নাম্বারটা নিয়ে রাখা।
তুই ফোন নাম্বার নিয়ে রাখ। আচ্ছা এখানে অফিস, সব জেনে রাখা ভালো, পরের বার যদি আসি তাহলে এই ভিডিও দেখে আসা যাবে, তাই না? সাহস আবার, আমরা নাকি কালকে আবার বরণ দেখতে আসছি।
বিসর্জনের পাস পেয়েছে সূর্যেন্দুদা, বললো যা আসবি তো আয়, সব ঠাকুর দেখা হয়ে যাবে।
চলো ফুল নিয়ে নিয়েছে, চলুন এবার যাই। আয়। ও এখানে রাখবো, ওই চটি এখানে রাখতে বলছে। বাবারে খালি পায়ে হাঁটবো? না না চ দেখি ওখানে, তুই দাঁড়াবি আমি ইয়ে করবো, করে নেবো। মন্দির। ও বাবা পিঠা, এখানটায় চটি খোল।
সেটা আমাকে অসুবিধা কথা বলতে দাও, আছে কেন হবে না?
চ এখানটা খুলে দে। আয় এখানটা ঢোকা,
গায়েব হয়ে গেলে আমরা হাঁটতে পারবো না।
চল এখানটা রাখ।
ওই গলির ভেতরটায় চ,
হ্যাঁ এখানটা রাখ না, তলায় রাখ না, চল।
আমার ইচ্ছে কামনাটা করবো।
এই পিঠা ভেতর দিকে যাবি? চ। হ্যাঁ চ চ চ চ, আয় না, দেখি একটু, একটু দেখি। বলছি এখানে পুজোটা কোথায় দিচ্ছে? ওখানে সামনে। পুজো। আচ্ছা চ চ চ, পুজো পুজো। ফুল আছে ভাই, ফুল আছে, ফুল দিয়েছো? পিঠা পিঠা প্যাকেটে ভর, প্যাকেটে প্যাকেটে ভর, প্রসাদ দিয়েছে।
আশ্চর্যজনকভাবে ওই দিদিটা কোথায় চলে গেল, মানে মায়ের কাছে আসার জন্যই ছিল, এখানে চটি খুলে রেখেছিল, আর দেখতে পাচ্ছি না তাকে। এটাও হয়, মানে মায়ের কাছে আসার জন্য ওনাকে পাঠিয়েছিল মা, যে এসে উনি উপোস করেছিলেন, পুজো দিলেন। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু দেখতে পাচ্ছি না, কি করবো। চল এটা ডাব খাই, ডাব খেয়ে চলে যাই, ডাব খাই, ডাব খেয়ে চলে যাই, খিদে পেয়ে গেছে।
জিজ্ঞাসা করি ইয়েকে,
মাকে দর্শন করলাম, খুব সুন্দর, খুব সুন্দর দর্শন করলাম।
আমার মাকেও দেখালাম।
আমার মাকেও দেখালাম, বোনকেও দেখালাম।
বোন ফোন ধরলো না, মেয়ে ধরেছিল। আমাদের একটা গ্রুপ আছে, গোপীশদা ধরেছিল, মেয়ে ধরেছিল, মা।
হ্যাঁ হ্যাঁ, যাকে দেখা তো হয়েছে, দর্শন তো হয়েছে।
তুই ভালো করে ছবি তুলেছিস তো? ছবিগুলো আমায় পাঠিয়ে দিবি।
হ্যাঁ ছবি সব ছবি তুলেছি, বাবা সামনে গিয়ে ছবি তুলেছি।
শোন না, বলছি যে
চরণে ফুল পেয়েছি, একটা ডাব খাই চ আগে। ডাবওয়ালাটা তাকাচ্ছে আমাদের দিকে, একটা নিই দুজনে হাফ করে খাই।
ডাব খাবি? তুই খা, আমি তো খেয়ে এসেছি, আমি একটু জল খাই না, ডাব আর খাবো না।
চ না,
বলছি যে এইখানে
ডাব না না, আমরা হেলদি খাবার খাই পিঠা, আমরা সবসময় হেলদি খাবার খাই।
টোটোওয়ালাটাকে জিজ্ঞাসা করে,
আগে ডাবটা খাই, তারপর পেট পুজো, তারপরে সব ঠাকুর পুজো। আমরা এখন মানকুণ্ডু যাব।
হচ্ছে সময় নষ্ট করা যাবে না।
হেভি স্মার্ট হয়ে গেছি আমরা, কাউকে বোঝানো যাবে না। ও দাদা ডাব না, যে চলে গেল। চ পিতা দাদা টোটো করে যাচ্ছি আমরা। আমাদের হাসি একটা সবসময় আছে বল, সাহস।
রোদে ভাজা ভাজা হচ্ছে আর হেসে যাচ্ছে।
হ্যাঁ যা করি হোক আজকে ঘুরবো। চন্দননগরে বসে বসে কদবেল মাখা খাচ্ছি, মজা এসে গেল। এ বাবা, আমার তো পুরো কপাল ফেটে গেছে রে, পুরো রক্ত বেরিয়ে গেছে। চ, খালি পেটে কদবেল মাখা হেভি লাগছে, হেভি বানিয়েছে।
এইটা দেখে নিয়ে এদিকে যাবো।
বাহ।
এখানে প্রতিটা ঠাকুর এ বলে আমায় দেখো।
জন্য থাকছে রাত্রি এগারোটায় হেলাপুকুর প্রাঙ্গণে, পূজা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে একটি লাকি একশো টাকার বিনিময়ে লাকি ড্র জেতার সুযোগ। এই তো কাউন্টার আমাদের খোলা আছে এখনো, চলে আসুন, অল্প কয়েকটা টিকিট আছে। আজ রাত এগারোটায় খেলা, আজকের রাত্রি এগারোটায় খেলা হবে, কাউন্টার খোলা আছে, চলে আসুন। লটারি মানে হেলাপুকুর, আর হেলাপুকুর মানে বিস্তর প্রতারণা।
এই দিদা
তাই আপনাদের একটি চমক দেওয়ার জন্য আজ একটি মিনি লাকি ড্র, হ্যাঁ একশো টাকায়, মাত্র একশো টাকায় থাকছে তিন তিনটে বাইক সহ বহু আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। ছ হাজার জনের উপরে ভাগ্য নির্ধারণ, মাত্র ছ হাজার জনের জন্যই ভাগ্য নির্ধারণ। তাই
দারুণ, হ্যাঁ দারুণ।
কম সুযোগ অনেক বেশি, হ্যাঁ টিকিট কম সুযোগ অনেক বেশি।
দাঁড়া
তাই চলে আসুন এই সুযোগের সদ্ব্যবহার করতে টিকিট কাউন্টারের সামনে একশো টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করতে। হ্যাঁ একশো টাকায় তিন তিনটে বাইক সহ বহু আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। আজ রাত এগারোটায় খেলা,
এটা ঠাকুরের হাইটটা ছোট করেছে না?
আজকে রাত্রির এগারোটায় খেলা হবে। চলে আসুন, মাত্র একশো টাকায় তিন তিনটে বাইক সহ থাকছে বহু আকর্ষণীয় পুরস্কার। আজ রাত এগারোটায় খেলা, আজকে রাত্রি এগারোটায় খেলা হবে হেলাপুকুর পূজা প্রাঙ্গণে।
চ একটু সামনের দিকে যাই,
হেলাপুকুর পূজা প্রাঙ্গণে আজকে রাত্রি এগারোটায় খেলা, তাই দেরি না করে চলে আসুন আমাদের পূজা প্রাঙ্গণে, সংগ্রহ করুন টিকিট মাত্র একশো টাকার বিনিময়ে।
যদি দেখি।
আমাদের কাউন্টার রঙের কুপন, যার খেলা আজ রাত এগারোটায় হেলাপুকুর পূজা প্রাঙ্গণে, এবং এই খেলার ফলাফল হেলাপুকুর থানার এই প্রতিমা আমাদের সুবিখ্যাত সোনামা হিসেবে পরিচিত, যা সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলারির তরফ থেকে সোনার সাজে সজ্জিত হয়। আর এবছর আপনাদের জন্য আমরা একটি বিশেষ চমক মায়ের গহনা এনেছি, যেটা সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলারির পক্ষ থেকে সম্পূর্ণ হীরের সাজে সজ্জিত করেছে আমাদের সোনামাকে। হ্যাঁ, আপনারা দেখছেন আমাদের হেলাপুকুর সর্বজনীন।
ভুলে গেছি।
সবাই এটাই বলে। টেন ইলেভেন মনে হয় না, নাইন টেন মনে হয়। আমি প্রথমবার নাইন মনে করেছিলাম। আরে আগের বছর আরো বেশি ছিল, এই বছর দেখছি এত লম্বা হয়ে গেছে। অনেকদিন পর সামনাসামনি দেখলাম তো, দেখছি প্রায় আমি কি এত লম্বা কি করে হয়ে গেল। এক বছর চিনি, হ্যাঁ চিনি এক বছর। আগের বছরই প্রথম দেখা, প্রথম দেখাতেই বলবো।
এই এত বড় ঠাকুরকে তোলে কি করে বাবা, ঈশ্বর জানে।
দেখা তো হয়নি। আরে আগের বছর একটা মেয়ের সাথে ছিল রিলেশন, মাঝখানে বললো যে বাড়িতে বাড়ি থেকে বারণ করছে, এখন করতে পারবো না, এই ওই আমি ঠিক আছে থেকে এসে বললাম এ ভাই ভাই একটা মেরে দে ভাই, ভাল লাগছে না ভাই, একটা মেরে দে। বলে ঠিক আছে দেখা যাবে। তারপরে বললো আচ্ছা পুজোর সময় চ, পুজোর সময় দেখবো। আমি বলছি কে? বলছে পুজোর সময় দেখবি। এখন সিচুয়েশনটা আবার ভালো। ঠিক আছে, পুজোর সময় তার আগে রক্তদান শিবির ছিল, তখন দেখেছিলাম। তখন তো মানে কি বলবো, একটা গেমের অরা ছিল আমার, যেই যা আসে সামনে আমি গেম খেলতে লেগে গেলাম।
আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট। আমরা এখন
এখন
এবার বাড়ি যাওয়ার পথে মুড়ি। তবে আমরা পারলাম বল, অজানা অজানা লোককে বলতে বলতে আবার আসবো, লোককে জিজ্ঞেস করতে করতে বাড়িতে পৌঁছাতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ পারবো, আসছে বছর আবার যাবো।
চলুন এখানেই শেষ করলাম জগদ্ধাত্রী পুজোটা।